বর্তমান সময়ে গুগল Pixel এর ফোনগুলো মূলত সবার হাতেই মোটামুটি দেখা যায়, আর বিশেষ করে বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য উন্নত দেশেও এই মোবাইলটা খুবই পপুলার। তো আপনার কাছে অনেক সময় এই ফোনটা দেখা গেল অটো ফাস্টবুট মোডে চলে যায়, এই জাতীয় প্রবলেম, বুটলোডার স্ট্যাটাস ইরোর আসতে পারে, তো বুটলোডার লক করা লাগতে পারে, আনলক করা লাগতে পারে, অথবা এই মোবাইলে FRP আসতে পারে। তো কিভাবে এই মোবাইলটা ফ্লাশ মারবেন, সলিউশন কিভাবে করবেন, মূলত আজকের ভিডিওতে আমি Google Pixel FRP রিমুভ, তারপরে বুটলোডার আনলক, আর বিশেষ করে যত যত Google Pixel ফোনগুলো আছে এই Google Pixel ফোনগুলোকে কিভাবে ফ্লাশিং করবেন, হ্যাঁ এই পুরো ভিডিওটা দেখাবো। মানে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আশা করছি Google Pixel নিয়ে যে প্রবলেমগুলো আপনি ফেস করতেছেন, কারণ Google Pixel এর কিন্তু ফ্লাশিং বা বুটলোডার আনলক এফআরপির সাপোর্ট আপনি অধিকাংশ টুলেই পাবেন না। আপনার কাছে হয়তো বা আনলক টুল আছে, এএমটি টুল আছে বা অন্যান্য কিছু টুলস আছে, এগুলো থেকেও আমরা ব্যর্থ হই অনেক সময়। তো আসলে এক্স্যাক্টলি কীভাবে করা যায় ওই বিষয়টা দেখাবো। আর দুই তারিখে কিন্তু আমাদের এখানে একটা ব্যাচ শুরু হবে মোবাইল সফটওয়্যার এবং হার্ডওয়্যারের উপরে। যদি আপনি প্রশিক্ষণ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একটা অগ্রিম সিট বুকিং করে রাখতে হবে। ওকে, তো প্রথমে আমরা Google Pixel ফোনটাকে ফ্লাশ মারব। তো ফ্লাশ করার জন্য আমরা সর্বপ্রথম গুগলে যাব, গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পরে লিখব Google Pixel flash, Google Pixel flash. এইটা লেখার পর এই যে সর্বপ্রথম যেই একটা ওয়েবসাইটের লিঙ্ক আসছে flash dot Android dot com, এটার মধ্যে ঢুকবেন। ফ্লাশ ডট অ্যান্ড্রয়েড, এই যে flash dot Android dot com. তো এইরকম আসার পর আপনার এইরকম একটা পেজ পপ আপ শো করতে পারে। এই পপ আপটা সবার যে শো করবে তা কিন্তু না। যদি এরকম হয় তাহলে আমাকে কি বলছে, বলছে সাইট সেটিংসের মধ্যে যান, তারপরে পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট করতে বলছে। আপনি যদি এইগুলো না বুঝেন, এরকম যদি পপ আপ আপনার কাছে আসে তাহলে আপনি এরকম হেল্প থাকবে, এই হেল্পের মধ্যে গিয়ে তারপর আপনি এইটা একটু পড়তে পারেন। প্রথমে বলছে কি গুগল ক্রোম ওপেন করে সেটিংসে যেতে, তারপরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তারপরে সাইট সেটিংস, তারপর পপ আপ রিডাইরেক্ট। হ্যাঁ, এইটা দেখে দেখে আপনি একটা দেখে দেখে পার্ট বাই পার্ট করবেন। তা আমি দেখাই দিচ্ছি। এই যে গুগল ক্রোম ওপেন করে এই যে নিচে সেটিংস, এই সেটিংসে যাবেন, তারপরে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটার মধ্যে যাবেন, তারপরে এই যে সাইট সেটিংস, সাইট সেটিংস থেকে এই যে পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস এটার মধ্যে ক্লিক দিয়ে তারপর এখান থেকে এই যে site can send pop up এইটাকে অ্যালাউ করে দিবেন। এখানে don't allow থাকবে, এইটাকে উপরেরটাই ক্লিক দিয়ে দিবেন। বাস এতটুকু কাজ শেষ। এখন যদি আপনি এই পেজটাকে আবার একবার রিফ্রেশ করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে একটা ফ্লাশ টুল এরকম ওপেন হবে, এবং এখান থেকে এই যে অ্যালাউ এডিবি অ্যাক্সেস, এই অ্যালাউ এডিবি অ্যাক্সেসের মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পর এরকম আসবে। এখন এই যে অ্যাড নিউ ডিভাইস, অ্যাড নিউ ডিভাইসের মধ্যে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো ডিভাইস নেই, অর্থাৎ আপনার ফোনটি এখন কানেক্ট দিতে হবে ফাস্ট বুট মোডে। ফাস্ট বুট মোডে মোবাইলটা কিভাবে নেবেন যদি আপনি না জেনে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে টাইপ করেন যে how to fast boot mode, fast boot mode, তারপর Google Pixel কত, এই যে Pixel Pixel ফাইভ বা ফাইভ এ এরকম লিখবেন। লিখলে আপনি এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনার মোবাইলটা কিভাবে ফাস্ট বুট মোডে আনবেন তা অবশ্যই আপনারা পারবেন। তো আমরা আমাদের মোবাইলটাকে এই মুহূর্তে ফাস্ট বুটে নিয়ে গিয়েছি। ফাস্ট বুটে নেওয়ার পরে আমরা এখন ডাটা কেবল প্লাগ ইন করব। ডাটা কেবল প্লাগ ইন করে দিলাম। আমরা অ্যাড নিউ ডিভাইসের মধ্যে যাব। আমাদের মোবাইলটা কানেক্ট হয় নাই, আমরা কেবলটাকে আবার খুলে একটু কানেকশন দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা আমাদের ডিভাইসটি যে Google Pixel Pixel five A এইটা পেয়ে গেছে। এখন আমরা এইটাকে সিলেক্ট করে তারপর কানেক্ট কানেক্ট দেওয়ার পর এখানে ফাইলগুলো আসবে। এখানে দুইটা অপশন আসছে, দেখতে পাচ্ছেন। এই আমার মোবাইলটা কানেক্ট হয়েছে। এখন আমরা যেটা করব, আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট আবার ডিসকানেক্ট হচ্ছে, এটা কেবলের জন্য, কেবলটা অবশ্যই চেক করে নেবেন। এখন এখানে ব্যাক টু পাবলিক, এখানে যদি যান তাহলে এইখানে যেরকম আছে এরকম থাকবে, এবং এই যে ইনস্টল বিল্ড এটার মধ্যে ক্লিক দিবেন। আর হ্যাঁ, যেমন আমরা যদি এইটা দেখাই, এইটা দিয়ে যদি করতে চান মোর রিলিজ, তাহলে এখানে অনেকগুলো ফাইল আছে। এখন আপনি কোন ফাইলটা দিয়ে ফ্ল্যাশ মারতে চান তাহলে সেই ফাইলটার উপরে ক্লিক দিয়ে সেটাও আপনি সিলেক্ট করতে পারেন এইভাবে। তা আমরা এইভাবে করব না, আমরা যাব ব্যাক টু পাবলিক এইটার মধ্যে। তারপর এখানে আসার পরে যেরকম আছে এরকম থাকবে। এই যে ইনস্টল ইনস্টল বিল্ড এটার মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পরে সব কিছু ঠিক আছে, মানে আপনার মোবাইলের ডাটা টাটা যা আছে সব কেটে যাবে, ফাইল পুনরায় ইনস্টল হবে, এগুলো বলছে। আপনি কি এগ্রি? হ্যাঁ, আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম একটা মেসেজ আসছে, এটাকে আমরা I accept করে দিব। I accept. এই I accept করার পর এখন আমাদের ফাইলটা এখানে প্রসেসিং হচ্ছে, ফাইলটা ডাউনলোড হবে। ইন্টারনেট স্পিড কার কেমন তার উপর ডিপেন্ড করে মূলত এই ফাইলটা ডাউনলোড হবে। তো আমরা এখন অপেক্ষা করব, এই ফাইলটা ডাউনলোড হতে বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে, ততক্ষণ আমরা অপেক্ষা করব। এবং অপেক্ষা করার পর জাস্ট এইখানে একটা ফ্লাশিংয়ের অপশন আসবে, সেটার মধ্যে ক্লিক দিলেই আমাদের এই মোবাইলটা ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা ইরোর আসছে, ফাস্ট বুট কমান্ড, এবং এখানে লেখা আসছে বুট লোডার, এখানে লেখা আছে device locked, status not ready. মানে আমার মোবাইলটা যেহেতু ফাস্ট বুট মোডে ফ্ল্যাশ মারার জন্য ট্রাই করতেছি এবং এই মোবাইলটার বুট লোডার লক থাকা কারণে আমার এই মোবাইলটা ফ্ল্যাশ হচ্ছে না, লেখা আসছে ডিভাইস লকড। তো এই মোবাইলটাকে আমাকে কি করতে হবে, ফাস্ট বুট আগে আনলক করতে হবে। যদি সরি আমার যদি এই মোবাইলটা বুট লোডার আনলক থাকতো, যদি কোনো ঝামেলা না থাকতো, তাহলে আমার মোবাইলটা একা একাই এখানে ফ্ল্যাশ হয়ে যেত, হ্যাঁ, আমার আর কিছু করা লাগতো না। তো এভাবে করে হচ্ছে আপনারা ফ্ল্যাশ করতে পারবেন। ফ্ল্যাশ আপনারা জাস্ট একটু ফলো করলেই আপনারা পারবেন। এখন মেইন প্রবলেম হচ্ছে যে আমাদের এই মোবাইলটার বুটলোডার আনলক করতে হবে। এখন বুটলোডার আনলক করার জন্য আমাদেরকে একটা বুটলোডার বা FRP আনলক করার জন্য আমাদের একটা টুল প্রয়োজন, সেটা হচ্ছে Pixel আনলকার টুল। তো আমরা এখানে লিখলাম Pixel unlock, Pixel unlock tool. এটা লেখার পর এখন আমরা এইখান থেকে ডাউনলোড করব। Pixel টুলটা মানে পাঁচ ক্রেডিট লাগে, এক একটা FRP পাঁচ ক্রেডিট অথবা একটা মোবাইলের বুটলোডার আনলক করতে পাঁচ ক্রেডিট লাগে। এই ক্রেডিটটা অনেক সময় বাড়তে পারে, অনেক সময় কমতে পারে। কিভাবে ক্রেডিট পারচেস করবেন, কিভাবে কি করবেন, আমি টোটালি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম হচ্ছে এইখানে যাব, ডাউনলোডের মধ্যে যাব, এরপর এখানে ডাউনলোড। ডাউনলোড করার সময় এরকম আনভেরিফাইড ব্লকড এই জাতীয় কোনো মেসেজ আসলে এটার মধ্যে ক্লিক দিবেন, তারপরে ডাউনলোড আনভেরিফাইড ফাইল এটার মধ্যে ক্লিক দিবেন, তাহলে আমাদের এই Pixel যেই টুলটা আছে সেই Pixel টুলটা ডাউনলোড হয়ে যাবে। আমাদের ডাউনলোড হয়ে গেছে, আমরা এটাকে ডেস্কটপে নিয়ে আসলাম। এখন এইটাকে ডাবল ক্লিক করে তারপরে এটাকে ওপেন করেন। এখন আপনার এইভাবে টুলটা ওপেন হলে আপনারা এখান থেকে এই যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এখানে রেজিস্টারের মধ্যে ক্লিক দিবেন, আর একটা ব্রাউজার ওপেন হবে। এখানে আপনার নাম, জিমেইল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক দিলে আপনার রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার করার পর এখন আপনার এই টুলের মধ্যে ক্রেডিট ঢুকাতে হবে। ক্রেডিটটা কিভাবে ঢুকাবেন চলেন আমরা দেখে আসি। অ্যাকাউন্ট করা শেষ হলে আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন মেইল যাবে, সেই জিমেইলে যাবেন, যাওয়ার পর আপনি ইনবক্স চেক করবেন, যদি না পান আনফর্চুনেটলি তাহলে আপনি আপনার জিমেইলের স্প্যাম লিস্ট চেক করবেন। বাম পাশে এটার মধ্যে ক্লিক দিলে যে স্প্যাম নামে একটা ফোল্ডার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা মেসেজ, এটার মধ্যে ক্লিক দিয়ে যে ভেরিফাই, তো ভেরিফাই করে দিলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। বাস, এখন আমরা ক্রেডিট কেনার জন্য একটা ব্রাউজার ওপেন করব, টাইপ করব এসপিপি আনলকার ডট কম এবং ওয়েবসাইটে ঢোকার পর রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্ট আছে, লগ ইন করে নিলাম। আমরা এখান থেকে সার্ভার সার্ভিসের মধ্যে যাব। এখানে আমরা টাইপ করব Pixel, Pixel আনলক টুল। এটার মধ্যে ঢোকার পর দেখতে পাচ্ছেন এইটাই, তো এটার মধ্যে ঢুকবো। এখন এইখানে সকল লিঙ্ক দিয়ে দিয়েছি, আমরা জাস্ট এখানে জিমেলটা দিব আর চব্বিশ ক্রেডিট উপরে ক্রেডিট দিয়ে এটাকে অর্ডার করে দিলাম। অর্ডার হিস্ট্রির মধ্যে গেলে আমরা দেখতে পারবো যে অর্ডারটা কী অবস্থায় আছে। আমরা একটু সময় পর এটাকে রিফ্রেশ দিলে দেখতে পারবেন যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অর্ডার কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন Pixel এর অ্যাকাউন্টের মধ্যে যদি যাই, রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ক্রেডিটটা, সেই ক্রেডিটটা কিন্তু এখানে চলে আসছে। আমাদের সকল কাজ শেষ, এখন আমরা টুলটাকে ওপেন করে নিচ্ছি। টুলটা ওপেন হওয়ার পর এইরকম আসবে। এখন আপনার মোবাইলটাকে আবার পুনরায় লগ ইন করে দিতে হবে। আর আপনি এইখানে ডান পাশে দেখতে পাচ্ছেন চব্বিশ ক্রেডিট, তাই এখানে চব্বিশ ক্রেডিট অলরেডি যোগ হয়ে গিয়েছে। আমরা আমাদের মোবাইলটিকে কানেকশন দিয়ে দিচ্ছি। কানেকশন দেওয়া শেষ হলে আমরা এখান থেকে রিড ইনফো এটার মধ্যে ক্লিক দিব। রিড ইনফোতে ক্লিক দিলে আপনার মোবাইলটা অটোমেটিকলি এখানে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বুটলোডার লক আছে, তার মানে আপনি চাইলে বুটলোডার এখান থেকে আনলক করতে পারেন। আর এখান থেকে ফ্যাক্টরি রিসেট এবং বুটলোডার লক, আর এখান থেকে FRP আনলক। আপনি এখান তিনটার মধ্য থেকে যে কোনো একটা করেন না কেন, প্রত্যেকটার ক্ষেত্রে আপনার পাঁচ ক্রেডিট করে কেটে নিয়ে যাবে। এই ক্রেডিটটা হয়তো বা আপনি এখন যে ভিডিও দেখছেন, এখন হয়তো বা ক্রেডিটের প্রাইস আরও কমে যেতে পারে বা ক্রেডিট আরও বেড়ে যেতে পারে, এইটা বলা যাচ্ছে না। কারণ ক্রেডিট এই ক্রেডিট ভিত্তিক টুলের ক্রেডিটের সিস্টেম হচ্ছে অনেক সময় বাড়ে, অনেক সময় কমে। আপনি রিড ইনফরমেশন করলে ফার্স্ট বুটে মোবাইলটা কানেকশন দিয়ে আপনার মোবাইল কানেকশন পেয়ে যাবে। যে কোনো Google Pixel আপনি এইভাবে কানেকশন দিয়ে জাস্ট এখন যদি আমরা এই FRP আনলকে ক্লিক দিই, তাহলে আমার এই মোবাইলের এফআরপিটা আনলক হয়ে যাবে। তো এখন পর্যন্ত এটা আমার এক স্টুডেন্টের মোবাইল, FRP বা বুটলোডার আনলক করার পারমিশন দেয় নাই, তার সাথে কথা বলে তারপর বুটলোডার আনলক করব। জাস্ট আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম, আপনারা শুধু এখানে ক্লিক দিলেই হান্ড্রেড পারসেন্ট আপনার প্রবলেম সলিউশন হয়ে যাবে। আর হ্যাঁ, মনে রাখতে হবে বুটলোডার আনলক স্ট্যাটাসের মধ্যে যদি বুটলোডার ইরোর আসে, তো সেক্ষেত্রে অনেক সময় বুটলোডার আনলক নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার বুট রিপেয়ারিং বা অন্য অন্য কাজ করা লাগতে পারে। আপনি যদি আমাদের এখানে এসে সরাসরি ক্লাস করতে চান, আমরা কিন্তু এই ক্লাসগুলো প্র্যাকটিক্যাল ছাত্রদেরকে সামনে বসাইয়া করাই। তারা যখন তারা বলে যে আমি বুঝতে পারছি বা তাদেরকে প্র্যাকটিক্যাল করার সুযোগ দেই, তখন তারপর আমরা অন্য ক্লাসে যাই। তো আপনি যদি সরাসরি এসে, আর আমি ভিডিওগুলো বাসায় বসে করি, এর বিশেষ কারণ হচ্ছে এখানে ঝই ঝামেলা নেই, ভয়েসের প্রবলেম নেই, নিরিবিলিতে একটা মন মানসিকতা নিয়ে বসে একটা ভিডিও করতে পারি। সেটা অফিসে বসে ছাত্রদের সামনে বসে করলে ভিডিওর দিকে খেয়াল দিব না তাদেরকে শিখাবো, এই জন্য মূলত আসলে আমি সবসময় আমার স্টুডিওতে বসে ভিডিওগুলো করি। কিন্তু আপনি যদি আমাদের এখানে এসে কাজ শিখতে চান তাহলে ইনশাল্লাহ আমরা বলতে পারি Sunny point present best হবে আপনার জন্য। আল্লাহ হাফেজ।